ক্লিফোর্ড মিরান্ডাকে নিয়ে এখন জোর আলোচনা মোহনবাগানে। বেশ কিছু সমর্থক জানতেও চাইছেন তিনি কি নিয়মিত করবেন নাকি তাকে ছেড়ে দেবে সবুজ মেরুন। যদিও এই ব্যাপারে কোনো কিছুই জানা যায়নি এখনও। তবে মনে হয় না মোহনবাগান তাকে ছেড়ে দেবে। যেভাবে তিনি সবুজ মেরুন ব্রিগেডকে নিয়ে কাজ করছেন, তাতে কিন্তু তার একক কোচিংয়ের দুটো ম্যাচই জয় পেয়েছে মোহনবাগান। আইএসএলের নর্থ ইস্ট ইউনাইটেডকে 3-1 গোলে হারিয়েছে, আর সুপার কাপে পিছিয়ে থেকে শ্রীনিধি ডেকানের বিরুদ্ধে 2-1-এ দুর্দান্ত জয় তুলে নিয়েছে। তারপরেও মোহনবাগান কিছু সমর্থকের শঙ্কা, ক্লিফোর্ড মিরান্ডাকে মোহনবাগান রাখবে তো? আসলে জুয়ান ফেরান্ডোর সঙ্গে ক্লিফোর্ডের সম্পর্ক ভালো, সেই এফসি গোয়া থেকে। মাঝে সাময়িক আলাদা হলেও আবার জুয়ানের সময় মোহনবাগানে যোগ দেন ক্লিফোর্ড মিরান্ডা। জুয়ানের জায়গায় মোহনবাগানের কোচের হটসিটে এখন অ্যান্টোনিও লোপেস হাবাস। ভিসা সমস্যা মিটলেই দলের সঙ্গে যোগ দেবেন এই বর্ষিয়ান কোচ। সেই সময় তিনি তার নতুন সাপোর্ট স্টাফও নেবেন। সেই সাপোর্ট স্টাফে ভারতীয় সহকারী হিসাবে ক্লিফোর্ড মিরান্ডা থাকবেন তো? মনে হয় থাকবেন, না হলে মাদ্রিদ থেকে ফোনে তিনি ক্লিফোর্ডকে উপদেশ দিতেন না।